মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি কর্মীরা যাতে স্বচ্ছন্দে দেশে আসা যাওয়া করতে পারে সেই জন্য তাদের Multiple Entry Visa দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. ১৩ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওথমান সাক্ষাৎ করতে এলে তিনি এই আহ্বান জানান। এছাড়া dr yunus গত বছরের মে মাসে কাজে যোগদান করতে না পারা ১৮ হাজার বাংলাদেশি কর্মীর মালয়েশিয়ায় প্রবেশ সহজ করারও আহ্বান জানান। হাইকমিশনার বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত একটি যৌথ কারিগরি কমিটি গত ৩১ ডিসেম্বর কুয়ালালামপুরে এই বিষয়ে বৈঠক করেছে। ১৪ জানুয়ারি এই সংক্রান্ত আরেকটি বৈঠক হবার কথা রয়েছে। গেল অক্টোবরে ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে সাক্ষাতের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন যে মালয়েশিয়া এই প্রক্রিয়া ত্বরান্বিত করবে, যাতে পরবর্তী দফায় মালয়েশিয়ায় কাজের জন্য বাংলাদেশি শ্রমিকরা তাদের পরিকল্পনা সাজাতে পারে। মালয়েশিয়া গেল ১ জানুয়ারি থেকে আসিয়ানের সভাপতির দায়িত্ব নেয় অভিনন্দন জানান তিনি।